আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, সার্বিয়া কিভাবে আপনি দ্রুত যেতে পারেন, যেহেতু বর্তমানে প্রতারণা হচ্ছে, বিভিন্ন এজেন্সি থেকে প্রতারণা করতেছে, এ বিষয়টা নিয়ে আলোচনা করব। বর্তমানে কতটুকু শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হচ্ছে, কীভাবে শিক্ষাগত যোগ্যতা ছাড়া আপনি যেতে পারবেন সার্টিফিকেট ছাড়া, ভিসা রেশিও কীরকম আছে, বন্ধ কতদিন থাকতে পারে, ভিসা বন্ধ হবে নাকি এম্বাসি বন্ধ হবে, পারমিট নিয়ে আসতে পারবেন কিনা, আর সার্বিয়া ছাড়াও কোন কোন দেশের ভিসা হচ্ছে বর্তমানে, কোন দেশে আপনি যেতে পারবেন এবং কোন দেশের রেট কত টাকা, কত টাকার ভিতরে আপনি যেতে পারবেন, এই বিষয়গুলো নিয়ে সম্পূর্ণ আলোচনা করা হবে এই ভিডিওতে। তো প্রথমে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আপনার শিক্ষাগত যোগ্যতা কতটুকু প্রয়োজন। দেখুন, বর্তমানে যে নিয়মটা হয়ে গিয়েছে সেটা হচ্ছে যে ম্যাট্রিক পাস ছাড়া কিন্তু সার্বিয়াতে যাওয়া যাচ্ছে না। এই সার্টিফিকেটের আপনার প্রয়োজন হচ্ছে। তো আপনি যদি মনে করে থাকেন যে আপনি ভুয়া সার্টিফিকেট দিয়ে চলে যেতে পারবেন, এটা কিন্তু কিছুটা সময়ের জন্য আপনি করতে পারবেন। আপনি সার্টিফিকেটটা সাবমিট করতে পারবেন এম্বাসিতে, তো কাজটা কিন্তু এগিয়ে যাবে আপনার। তো যখন রিচেক করা হবে আপনার যে ডকুমেন্টগুলো, ওই ডকুমেন্টসগুলো চেক করার পর কিন্তু রিচেক করার পর আপনার যে বিষয়টা ওইটা রিজেক্ট হয়ে যাবে। রিচেক করার মাধ্যমে কিন্তু আপনি ধরা খেয়ে যাবেন যে জাল একটা সার্টিফিকেট, ফেক একটা সার্টিফিকেট আপনি দিয়েছেন। তো অবশ্যই আপনার যে সার্টিফিকেটটা প্রয়োজন আছে ওটা হচ্ছে অরিজিনাল সার্টিফিকেট। তো সার্টিফিকেট ছাড়াও কিন্তু আপনি যেতে পারবেন। আপনার যদি শিক্ষাগত যোগ্যতা না থাকে, আপনার যদি কাজের উপর অভিজ্ঞতা থাকে, আপনার ডিপ্লোমা থাকে কোনো কাজের উপর, তাহলে আপনি যেতে পারবেন। তো আপনি এই কাজটার জন্য যে বিষয়টা করতে পারেন, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনি ট্রেনিং করে তিন মাস অথবা ছয় মাসের কোর্স করে আপনি সার্টিফিকেট নিয়ে নিতে পারেন। তাহলে কিন্তু বর্তমানে যে কেউ যেতে পারবেন। তো মনে করেন যে ইউরোপের দুয়ার কিন্তু সবার জন্য খোলা আছে, কিন্তু অদক্ষ শ্রমিকদের জন্য এই দুয়ারটা খোলা নাই। তো ভিসার রেশিও কীরকম আছে, তো আপনাদের অবগতির জন্য আমি বলে দিই, ভিসার রেশিও কিন্তু বর্তমানে খুব ভালো আছে। এর কারণটা হচ্ছে যে কেউ কিন্তু বর্তমানে অ্যাপ্লাই করতে পারতেছে না। যারা অ্যাপ্লাই করতে পারতেছে তাদেরই ভিসা হচ্ছে। তিন থেকে চার পার্সেন্ট, চার থেকে পাঁচ পার্সেন্ট পর্যন্ত ভিসা রিজেক্ট হচ্ছে, তাছাড়া কিন্তু সবাই যেতে পারছে। তো এক ভাই আমাকে কমেন্ট করেছিলেন, ভাই আমি ফাইল সাবমিট করেছি, এজেন্সি তো বলছে কোনো কিছুর প্রয়োজন নাই, ভিসা করে দেবে। তো দেখুন, সব এজেন্সি কিন্তু এখানে আপনার যে ভিসাটা রিজেক্ট হবে অথবা আপনি ভিসা পাবেন না, এরা কিন্তু বলবে না। এর মাধ্যমেও কিন্তু একটা বিজনেস করা হচ্ছে। কিছু কিছু এজেন্সি এখানে বলে থাকে, ভালো কিছু এজেন্সি, ভালো কিছু লোক চাকরি করে থাকে, তারা কিন্তু এটা বলে থাকে যে আপনার ভিসাটা হবে না, এই এই রিকোয়ারমেন্ট আপনার প্রয়োজন। তো সবাই কিন্তু এটা বলবেন। তো আপনার এজেন্সি আপনাকে বলে নাই, তার কারণটা হচ্ছে দেখুন এখানে একটা বিজনেস আছে, আপনার দ্বারা ফাইলটা ও প্রসেসিং করলো, নিশ্চয়ই ফাইল দেওয়ার সাথে আপনি এক থেকে দু লক্ষ টাকা, তিন থেকে চার লক্ষ টাকা পর্যন্ত কেউ কেউ দিয়ে থাকে, এই টাকাটা আপনি দিবেন। তো যখন আপনার পারমিটটা এসে গেল, যখন এম্বাসিতে সাবমিট করা হলো, তো যখন রিজেক্ট হয়ে গেলেন, যে সার্ভিস চার্জটা আছে ওই সার্ভিস চার্জটা কিন্তু আপনাকে দিতে হবে, মাস্ট বি দিতে হবে। সবাই কিন্তু এটা দেয়। আপনি রিজেক্ট খাওয়ার পরও কিন্তু দেখা যাবে চাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা মাইনাস করে বাকি টাকাগুলো দিয়ে দিল। এখানে পাঁচ থেকে ছয় মাস, এক বছর পর্যন্ত আপনাকে ঘুরাতে পারে। তো এর মধ্যেও কিন্তু যে টাকাগুলো আপনি দিয়েছিলেন ওইগুলা যে কোনো একটা মাধ্যমে ও ইনভেস্ট করে ওইটাও ইনকাম করতেছে।
আর আপনার কাছ থেকে সার্ভিস চার্জ যেটা চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা রাখতেছে, এটাও কিন্তু একটা বিজনেস। তো আপনাদের যেই বিষয়গুলো আমি বলবো, আপনার যদি ফুলফিল না থাকে সবগুলো রিকোয়ারমেন্ট, বর্তমানে যে বিষয়টা লক্ষ্য করা হচ্ছে ম্যাট্রিক পাস ছাড়া আর যে সার্টিফিকেট ওইটা ছাড়া বর্তমানে ভিসা হচ্ছে না, এগুলা রিকোয়ারমেন্ট আপনি ফুলফিল করে তারপরেই আপনি অ্যাপ্লাই করবেন। তো কীভাবে আপনি দ্রুত যাবেন, কিছু কিছু এজেন্সির মাধ্যমে কিন্তু দ্রুত যাওয়া যায়, এই বিষয়টা ক্লিয়ার করে দিই আপনাদের। শুধুমাত্র এজেন্সি হলে হবে না, কিন্তু আর সবগুলো এজেন্সি থেকে আপনি পারবেন না, ভালো এজেন্সি থেকে অবশ্যই আপনি যেতে পারবেন দ্রুত সময়ের ভিতরে। তার মধ্যেও রয়েছে কোম্পানির রিকোয়ারমেন্ট। কোম্পানির যদি দ্রুত লোকের প্রয়োজন হয়, আপনি যদি স্কিল ওয়ার্কার হয়ে থাকেন, দুই থেকে তিন মাসের ভিতরে আপনি সহজে যেতে পারবেন। এর জন্য প্রয়োজন যেটা সেটা হচ্ছে যে কোম্পানি এম্বাসিতে মেইল করতে হবে, ওই লোকটার আমার প্রয়োজন। আপনার পাসপোর্ট অথবা পারমিটের যে নাম্বারগুলো ওইগুলো আইডেন্টিফাই করে কিন্তু মেইল করতে হবে এম্বাসিতে, তাহলে এম্বাসি আপনাকে দ্রুত সময়ের ভিতরে ফাইল অ্যাপ্রুভ দিয়ে দেবে। তারপর আপনার ইন্টারভিউয়েরও প্রয়োজন হবে না, কোনো কিছু প্রয়োজন হবে না, আপনি দ্রুত ভিসাটা পেয়ে যাবেন, যেহেতু কোম্পানি এখানে রিকমেন্ড করেছে আপনাকে। এই হচ্ছে বিষয়। সবগুলো এজেন্সি থেকে এরকম ফ্যাসিলিটি আপনি পাবেন না, কিছু কিছু এজেন্সি থেকে ফ্যাসিলিটি পেতেও পারেন। অবশ্যই কোম্পানির লোকের প্রয়োজন হতে হবে আর আপনার স্কিল থাকতে হবে। তো ডিসেম্বরের বন্ধ নিয়ে আপনাদের বলে দিই, ডিসেম্বরের শেষ দিকে কিন্তু বন্ধ রয়েছে। আপনারা যারা ফাইল সাবমিট করবেন অবশ্যই নভেম্বরের ভিতরে আপনারা ফাইলগুলো সাবমিট করার চেষ্টা করবেন। ডিসেম্বরের শেষের দিকে খ্রিস্টানদের যে অনুষ্ঠান রয়েছে ওগুলো বেশি আকারে রয়েছে, এর জন্য কিছুদিন এম্বাসি সরাসরি বন্ধ থাকবে, আর কিছুদিন সরাসরি বন্ধ না থাকলেও কিন্তু কাজগুলা ওই আকারে হবে না, দ্রুত আকারে হবে না। তো অবশ্যই আপনারা দ্রুত ফাইলগুলো সাবমিট করে দিন যারা ফাইল সাবমিট করার ইচ্ছা আছে। আর কোন কোন দেশের ভিসা হচ্ছে বর্তমানে এটা ছোট্ট করে বলে নিই। বলকানের যে দেশগুলো আছে, বাংলাদেশ থেকে যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে বলকানের মধ্যে একমাত্র সার্বিয়ার ভিসা দ্রুত হচ্ছে। আর সার্বিয়ার ভিসা অফিসিয়ালিভাবে খোলা রয়েছে, আনঅফিসিয়ালিভাবেও খোলা রয়েছে, ভিসা হচ্ছে। অন্যান্য দেশের ভিসা অফিসিয়ালিভাবে খোলা থাকলেও কিন্তু ওইভাবে ভিসা হচ্ছে না। আর সেনজেনে যদি আপনি যেতে চান তাহলে একমাত্র দেশ রয়েছে সেটা হচ্ছে যে ক্রোয়েশিয়া। ক্রোয়েশিয়াতে ভিসা হচ্ছে, তার মধ্যেও রয়েছে ডকুমেন্টের ঝামেলা। ডকুমেন্ট কিন্তু বেশি আকারে সাবমিট করতে হয় ক্রোয়েশিয়াতে গেলে।